Hello guys, welcome back to my channel Sujata Sonai. Sujata Sonai চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর সকলকে জানাই welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল আমি একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি দেখো সকালবেলা উঠে কিন্তু বিছানাটা গোছাইনি ঠিকই, কিন্তু এখানটায় দেখো প্রত্যেক দিনের মতো গ্যাসটা ধুয়ে মুছে, তারপরে হাঁড়ি ধুয়ে মুছে জল ভরে নিয়েছি। আর এই বারান্দার সামনেগুলা মা কিন্তু একটু একটু করে নেপে দিল, গোটাটা ভেজায়নি। আর দেখো উঠোনেও কিন্তু মা নেপে দিল। আর ওই দেখো ওই পাশটাতে মা সব উঠোন টুঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর আমি সকালবেলা উঠে কিন্তু এই বাথরুমের সিঁড়ি বাথরুম সব ধুয়ে ভালো করে জল টল ভরে, আর এটা হচ্ছে টাইমিংয়ের জল, টাইমে আসে তো পায়খানা বাথরুম ঘরের সব জল ভরে নিয়েছি। আর এখানে কিছু বোতলেও জল ভরে রেখে দিয়েছি, হাত ধোয়া হয়। আর আমার শাশুড়ি মা কিন্তু এখানে দেখো উনুন নেপছে, আর ওইটাই আমি রান্না করি না, আমার যা করে, তাই জন্য রান্নার ওখানটা নেপছে। আর সকালবেলা চলে এসেছি ছাদে, এখানে এসে দেখছি পিসি কিন্তু স্নান করে নিয়েছে, পিসি শাশুড়ি। তারপরে এই কাঁথাটা কিন্তু আমরা পেতেছি, এই কাঁথাটা বানানো। সত্যি কথা বলতে পিসিমণি চোখে দেখতে পারে না একটা চোখে, তোমরা দেখো লক্ষ্য করে, আমি কাছে গিয়ে যতটা পারলাম দেখালাম। উনি অত যদি বুঝতে পারতো যে আমি চোখটা দেখাচ্ছি ওনার খারাপ লাগতো, তাই কিন্তু আমি যতটা পারলাম দেখালাম। ডান দিকের চোখটা কিন্তু ওনার একদম বন্ধ হয়ে আছে, খোলেই না, আর একটা চোখ দেখে। তাও কিন্তু এই কাঁথাটা দুজন মিলেই করব। তো পিসিও কিন্তু সেলাই দিয়েছে আর আমিও দিয়েছি। এই দেখো দেখো চোখটা দেখেছো বন্ধ হয়ে ভিতর দিকে ঢুকে গেছে। তাও এত ট্যালেন্ট, এই গোটা কাঁথাটা পিসি একাই করে ফেলবে পাঁচ দিনে। কিন্তু আমিও ওনার সাথে হাতে হাতে লাগাবো হাত। আর যাই হোক, গাছে প্রচুর সিম হয়েছে। এই যে গাছটা দেখো পুরো পাহাড়ের চূড়ার মতো হয়েছে। আর এই যে আমি তোমাদেরকে সিম যাতে বুঝতে পারো সেই জন্য কিন্তু একটা ছোট গাছ তুলে দেখাচ্ছি। এটা আমাদের বাড়িতে হয়েছে বড় মতো গাছ, প্রচুর সিম হচ্ছে প্রত্যেকবারের মতো। তো আমি এখান থেকে কটা সিম তুলবো আর আলু দিয়ে ভাতে সিদ্ধ দেবো, দিয়ে কিন্তু মেখে খাবো। আমার কিন্তু বেশ ভালো লাগে ফ্যান দেওয়া ভাত আর আলুর সাথে সিম মেখে লঙ্কা টঙ্কা তেল দিয়ে বেশ ভালো লাগে। যাই হোক, পিসিমণির সাথে ধরে দুজন মিলেই করেছি। এখন আমি চলে যাব রান্না বান্না করতে, কারণ কাঁথা করলেই তো হবে না, খেতেও হবে। আর ওই সাইডে দেখো আমার শাশুড়ি মা কাজ করছে আমার জায়ের, আর আমি কিন্তু ছাদে উঠে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে কিছুটা share করলাম। তো যাই হোক চলো পিসিমণির কাঁথাটা করুক, আর আমি কিন্তু গিয়ে রান্না করব। পিসিমণি বলছে কাঁথা করো, এরকম করে ঘুরপাক দিও না। আমি বলছিলাম হ্যাঁ করছি, আমি তো ভিডিও করি তাই জন্য একটু ভিডিও করছি। তো বললো ঠিক আছে তাড়াতাড়ি যা করবে করো। তারপরে কিন্তু সবজির ডাক শুনতে পেয়ে ছাদ থেকে আমি নিচেই চলে এসেছি। আর এই টোটোয় করে কাকু কিন্তু সবজি বেচতে আসে, আর এটা হচ্ছে মামি শাশুড়ি হয়।
বলছে তুমি ফোন নিয়ে কি করছো? আর এটা হচ্ছে একটা শাশুড়ি মা হয়, দেখো ওরাও হাসছে যে আমাদেরও ছবি উঠে যাচ্ছে। দিয়ে আমি বলছিলাম যে হ্যাঁ। যাই হোক, আমি এখানে সিম দেখো কত সুন্দর সুন্দর, এই গাছে যতই থাকুক বাড়ির জিনিসটা কারো ভালো লাগে না। দেখো এখানে বাঁধাকপি, একটা বেগুন, আবার কিন্তু সিম নিয়েছি, আর কাঁচা টমেটো, আর একটা বিলুতি কুল দিল। তো যাই হোক, ওইগুলো কিন্তু আমি কিনে বাড়ি চলে আসলাম, টাকাটা নিয়ে গিয়ে দেবো। তো একশো টাকার নোট একটা বার করে নিয়েছি, এবার যাচ্ছি। আর এই যে দেখো কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে তারপরে যাব। এখানে আছে সিম, চটালো সিম একদম কালো কালো, আর একটা বিলুতি কুল আছে, বেগুন আর বাঁধাকপি। জানি না কি রান্না করব, বাট সামনে এটা পেয়েছি, নিয়ে নিয়েছি। তারপরে বলতে বলতে দেখো এটার মধ্যে আমার প্রত্যেক দিনের কি দুপুরের মেনু সেটা দেখায়। এটার মধ্যে আছে মাছের ঝাল, আর এখানে ভাতের হাঁড়িটা ভাত ঢেলে নিয়ে কিন্তু একটু জল দিয়ে রেখেছি। আর তোমরা তো জানো প্রতিদিন ভাতটা আমি এখানেই ঢেলে নিই এই হটপটে। আর বিছানাটাও সুন্দর করে ঝাড় দিয়ে কিন্তু টান টান করে পেতে ঘরটা আমি কিন্তু নিকিয়ে দিয়েছি বা নেপেছি যাই বলো। তো ঘরটা বেশ পরিপাটি ছিমছাম লাগছে। আর আমি আজকে একটা দুর্ঘটনা ঘটিয়েছি, সেটা হলো আমি রান্না চাপিয়ে দিয়ে ওই যে আলমারি খাট ওগুলো মোছামুছি করছিলাম, আর মাঝে মধ্যে কাঁথাও সেলাই করতে যাচ্ছিলাম। তারপরে কিন্তু এই বাসন টাসনগুলো সব যে ছিল ধুয়েছি, জল ভরেছি, রান্নার জায়গাটা কিন্তু হালকা নেপেছি, কারণ এইখানটায় তো হচ্ছে ভাতের ফ্যান ট্যান ঝরিয়েছি, সবজি কেটেছি ওই জন্য। তো যাই হোক, এগুলো দেখো গ্যাস মুছেছি। আর এখানে আর একটা তরকারি হচ্ছে, কেন জানো? কারণ আমি বাঁধাকপি কিনেছিলাম যে তরকারিটা করব বলে বসিয়েও ছিলাম, ওই তরকারিটা আমি ধরিয়ে ফেলেছি, পুরো পুড়ে গেছিলো। ওই জন্য কিন্তু আমি আবার পুঁই শাক কেটে তরকারি করছি। আর এটা কিন্তু বাড়িতে কেউ জানে না, আমি তোমাদেরকে ভিডিওতে share করলাম, কারণ কাঁথা করতে গিয়ে আর সংসারে কাজ করতে গিয়ে কিন্তু পুড়িয়ে ফেলেছি আর এই ভিডিও চক্করে। যাই হোক, এখানটা দেখো আমার জায়ের মেয়ে মুরগিগুলোর সাথে কেমন খেলা করছে। আর আমি এখানে কাঁথা বালিশগুলো কিন্তু হালকা রোদে দিয়ে দিয়েছি, কারণ গরম গরম গায়ে দিতে আমার বেশ ভালো লাগে, এই জন্য কিন্তু এখানটা রোদে দিয়েছি। যাই হোক, তরকারি পড়ে গেছে, এলো আমার মনটা খুব খারাপ, তা কি করব বলো, সন্ধ্যাবেলায় হয়ে গেছে। আমি কিন্তু সন্ধ্যাবেলায় দেখো লিকার চা বানিয়েছি, দুধটা আজকেই শেষ হয়ে গেছে। আর এই মাত্র টিভিটা অন করলাম, সন্ধ্যাও দিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি পিসিমণি আর আমি। আর মনটা আমার আজকে একটুও সেরমভাবে ভালো নেই। তো সন্ধ্যাবেলা দেখো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, তো খুব ক্লিন লাগছে, ক্লিয়ার লাগছে। এটা একটা নিউ ফেস ওয়াশ। যাই হোক, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে কিন্তু একটা নাইট ক্রিম মেখে নিয়েছি। তারপরে কিন্তু দেখো চা বিস্কিট নিয়ে বসে গেছি খেতে। চা বিস্কিট খেয়ে নেবো। আর মনটার ভিতরে ভিতরে খুব খারাপ লাগছিলো, তোমাদেরকে share করে তাও একটু ভালো লাগছে। আর পিসিমণি দেখো রাত্রিরে দেখতে পারে না, তাও কিন্তু ঠিক লাইনে সোজাসুজি ঠিকভাবে কিন্তু কাঁথায় ফোঁড় দিচ্ছে। আর পিসিমণির সাথে আমিও চলো একটু কাঁথা করব। তো কাঁথা করতে গিয়ে যখন তরকারিই পুড়ে গেল, কাঁথাটাই ভালো করে করি, তাই না? তো আমার মনটা খারাপ লাগে ভাত তরকারি পুড়ে গেলে। মা লক্ষ্মীর ভাত, ভাত পুড়ে গেলে তো ভীষণই বাজে লাগে। তো ভাত তো পুড়িনি, তরকারি পুড়েছে, কারণ।